চিন্তা ভাবনা করিয়া জিনিস নিবেন কিনিয়া, সাবধান না হইলে চিন্তা ভাবনা করিয়া জিনিস নিবেন কিনিয়া।
জেলার ক্রেতাদের সুরক্ষা সুনিশ্চিত করতে ট্যাবলোর শুভ সূচনা শহর জলপাইগুড়িতে। সামনেই পুজো মৌসুম, বাজারে এসে ক্রেতারা যাতে প্রতারিত না হন তাদের কথা চিন্তা করেই গানের মাধ্যমে সাধারণ মানুষকে সচেতন করাই তাদের মূল উদ্দেশ্য বলে জানালেন ক্রেতা সুরক্ষা দপ্তরের সহ অধিকর্তা দেবাশিস মণ্ডল। এদিন জলপাইগুড়ি মহকুমা শাসকের দপ্তরের সামনে ট্যাবলোর শুভ সূচনা করেন মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী। তিনি বলেন, এখন পুজোর মৌসুম, এই সময় প্রচুর মানুষ কেনাকাটা করছেন। ক্রেতারা যাতে প্রতারিত না হন, ক্রেতারা যাতে আরো ভালো করে ক্রেতা সুরক্ষা আইন নিয়ে সচেষ্ট হন সে বিষয়ে ট্যাবলোর মাধ্যমে প্রচার চলবে। রাজ্য সরকারের ভালো উদ্যোগ, দুজন শিল্পীর সমন্বয়ে গানের মধ্য দিয়ে মানুষকে সচেতন করবেন। এদিন থেকে এই ট্যাবলো গোটা জেলা জুড়ে চলবে বলে জানা যায়। এদিনের এই সূচনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক স্বরূপ বিশ্বাস সহ অন্যান্য আধিকারিকরা।
ট্যাবলোর বিষয় হচ্ছে ক্রেতা সুরক্ষা আইন এবং পশ্চিমবঙ্গ জনপরিষেবা আইন, দুটোরই প্রচার চলবে। উৎসব মরশুমে বিভিন্ন কেনাকাটার একটু বেশি করে সাধারণ মানুষ, এবং সেক্ষেত্রে ডার্ক প্যাটার্ন বা এই ধরনের যে মার্কেটিংয়ের নিয়মগুলো মেনে অনেক অফার থাকে এবং বিভিন্ন রকম প্রতারণার সুযোগ থাকে ব্যবসায়ীদের সামনে, তারা বিভিন্ন রকম ফাঁদ পেতে রাখে। এই সমস্ত প্রতারণার ক্ষেত্রে যাতে ক্রেতা সাধারণ সজাগ হয়ে কেনাকাটা করে এবং কোনো জটিলতা সৃষ্টি না হয়, সেই জন্যে এই ট্যাবলোর আয়োজন করা হয়েছে।
একটা বিরাট ম্যান্ডেট আছে যে মানুষ যাতে কোনোভাবে না ঠকে যান। তো সুতরাং তাদের জন্যই বেসিক্যালি আজকে এই ট্যাবলো করা, যাতে ক্রেতারা বুঝতে পারেন যে কোন নাম্বারে তারা অভিযোগ জানাতে পারবেন, কিভাবে তারা প্রতিকার পেতে পারবেন এবং তারা অবহেলিত হলে, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা হলে, অনেক সময় আমরা খবর পাই বা কমপ্লেন পাই যে কেউ কিছু একটা কিনে ঠকে গেছেন কিন্তু তাকে সেভাবে এন্টারটেন করা হচ্ছে না। তো সেই ক্ষেত্রে ক্রেতা সুরক্ষা দপ্তরে জানালে পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা সুরক্ষা দপ্তর ভীষণ সংবেদনশীল, ভীষণ প্রম্পট এসব ব্যাপারে, এবং পুজোর সময় যাতে কেউ কাউকে ঠকাতে না পারে, ক্রেতারা যাতে সতর্ক থাকতে পারেন, তার জন্য আজকে ট্যাবলো।
অত্যাধুনিক সকল প্রকার আসবাবপত্রের বিপুল সম্ভার নিয়ে আপনার শহরে হাজির জনপ্রিয় আশীর্বাদ ফার্নিচার। এখানে আপনি পাবেন সকল প্রকার রেঞ্জের প্রসিদ্ধ ডামরো ও পিয়েস্ট্রা ফার্নিচার। রয়েছে bedroom furniture, office furniture, kitchen furniture, sofa set, dining table, study table, recliners প্রভৃতি। অ্যানুয়াল ক্লিয়ারেন্স সেল চলছে। সকল প্রকার ফার্নিচার মডেলে রয়েছে up to twenty five percent ছাড়, রয়েছে আনমাস্ট ওয়ারেন্টি। ওয়েডিং প্যাকেজে রয়েছে এক্সক্লুসিভ অফার। তাই দেরি না করে আজই আসুন। আমাদের ঠিকানা আশীর্বাদ ফার্নিচার, বাবুপাড়া, লবকুশ বিল্ডিং, ইন্ডিয়ান ওভারসিজ ব্যাংকের নিচে, জলপাইগুড়ি।